হ্যাঁ, কথা শোনা যায় ভাইয়া? যদি শুনতে পারো কেউ লাইক কমেন্টে বলেন, নাহলে ঠিক করতে হইব। হ্যাঁ ভাইয়া, কেমন আছেন? সবাই ভালো আছেন তো? কথা কি?
কথা শোনা যায়। কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া, ভালো আছি। আপনি ভালো আছেন?
অত টিপে
সবাই কমেন্ট করেন, বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করেন, লাইভটা শেয়ার করে দেন। কি যেন পড়ে গেছে। ও তা শোনা যায়। এত কথা তো শোনা যায় তো। সবাই আসেন, যুক্ত হন, বেশি বেশি করে কমেন্ট করেন,
মানুষের।
লাইক করেন। কিছু বলেন ভাইয়া, কিছু বলেন না কেন? সবাই কিছু না উত্তর দিলে কি বলবো ভাইয়া? হ্যাঁ, কিছু বলেন না কেন? কিছু না বললে কেমনে উত্তর দিব? অনেকদিন পর লাইভে এলাম, আপনাদের সাথে যোগাযোগ নাই মাধ্যমে। অল্প তাড়াতাড়ি অনেক ভালোবাসা দিয়েছেন। এটা কি? কি করা আছে?
দুনিয়াটা পুতুল খেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা। সুহাসি কিছু কান্নার বেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। বাস্তবে কি কথা শোনা যায় না নাকি? বুঝলাম না কিছু। তুমি কিছু বলো দিনি, বলো, একটা গান কও। আমার পাশে যারা দেখতাছেন এরা হলো শিল্পী, সেই সেই সুন্দর সুন্দর গান পারে। মাটির পৃথিবী, দুনিয়ার যত স্যাক খাওয়ার গান আছে সব বলতে পারে। আপনারা কিছু বলেন না কেন? বলেন, কিছু বলেন।